গণ অভ্যুত্থানের পরে অনেকের পেটের আকৃতি বদল হয়েছে, অনেকের বাসা বাড়ি অফিস বদল হয়েছে, আমাদের বদল হয় নাই। যেই কারণেও বিদ্যুৎ গেছে কিনা আছে সমাবেশ করার জন্য সেটার উপরে নির্ভর করতে হয়। আমরা যেটি বলতে চাচ্ছিলাম, গত পঞ্চাশ বছরে লুটপাট, দখলদারি, কালো টাকা এবং আধিপত্য বিস্তারের যে অপরাজনীতি এই দেশে চলেছে, আগামীতে আমরা সেই অপরাজনীতির পরিবর্তন চাই। রাজনীতিকে যারা জমিদারি প্রথায় পরিণত করেছে, আমরা রাজনীতিকে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে চাই। আপনারা জানেন, গণ অধিকার পরিষদের এই ঢাকা তেরো আসন থেকে মিজানুর রহমান ভাইকে প্রার্থী করা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ইনশাল্লাহ তিনশো আসনে প্রার্থী দেওয়া হবে, স্থানীয় নির্বাচনেও প্রার্থী দেওয়া হবে। আমরা বলেছিলাম, নির্বাচনী ব্যবস্থার মৌলিক সংস্কার ছাড়া কোনো সংস্কার অর্থবহ হবে না। নির্বাচনী ব্যবস্থার মৌলিক সংস্কারে আমরা পিআর পদ্ধতিতে বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়ে আসছিলাম। ঐক্যমত কমিশনের আলোচনায় পিআর হয় নাই। এই বিদ্যুতের যাই হোক, আমরা বলেছিলাম আনুপাতিক হারে নির্বাচন হলে সংসদ কোনো এক দলের আধিপত্য বিস্তারের ক্লাবে পরিণত হবে না। সকল দলের প্রতিনিধিত্ব থাকলে ভাইব্রেন্ট পার্লামেন্ট হবে। কিন্তু সেটি আলোচনায় সিদ্ধান্ত হয় নাই। নির্বাচনের পূর্বে সিদ্ধান্ত হতে পারে। অথবা আমরা বলেছিলাম, এইবার যদি পুরো নির্বাচন আনুপাতিক হারে করা না যায়, অন্তত সংসদের যে উচ্চ কক্ষ সেইখানে যেন আনুপাতিক হারে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যারা আধিপত্য বিস্তার করতে চান, সবকিছু নিয়ন্ত্রণ করতে চান, তারা এই প্রস্তাবে রাজি না।
তাই আমরা বলছি, আমাদের কাছে নির্বাচনের আগ পর্যন্ত যেই সময় আছে সেই সময়ের মধ্যে জনগণের কাছে যেতে হবে। জুলাইয়ের জাগরণে নতুন করে পুনর্জাগরণ ঘটাতে হবে। জুলাইয়ের আকাঙ্ক্ষায় আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য রাষ্ট্র সংস্কার, ফ্যাসিবাদের সাথে জড়িতদের বিচার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই প্রশ্নে আমাদের কোনো আপোষ করা যাবে না। এইখানে বসেই আমাদের একজন সহযোদ্ধা বলছিলেন, আমাদের এই মোহাম্মদপুরের আহত ভাই রাসেল, ছাত্রনেতা ওয়ালিউল্লাহ, তারা এখন চিকিৎসা নিচ্ছে থাইল্যান্ডে। এরকমের অনেক আহত রয়েছে, তারা এখনো ব্যথায় কাতরাচ্ছে, তাদের স্বাভাবিক শরীর অঙ্গ স্বাভাবিক হয় নাই, পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, ভাই হারিয়েছে, স্বামী হারিয়েছে, সন্তান হারিয়েছে। এই সমস্ত মানুষের যে আকাঙ্ক্ষা ছিল ফ্যাসিবাদ মুক্ত নতুন সাম্য সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, আমরা সেই বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।